ট্রাক্টর উল্টে আহত 6, আশঙ্কাজনক 2। ঘটনাটি ঘটে 2রা মার্চ মঙ্গলবার বিকেলে চন্দ্রকোনা থানার ভগবন্তপুর গ্রাম পঞ্চায়েত শীর্ষ এলাকায়। স্থানীয়রা জানায়, বিকেল নাগাদ একটি আলু বোঝাই ট্রাক্টরে চড়ে 6 জন চন্দ্রকোনার দিকে যাওয়ার সময় শীর্ষ গ্রামীণ রাস্তার উপর ট্রাক্টরটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেলে 6 জন চাপা পড়ে যায়। দ্রুত স্থানীয়রা তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠায় চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে। পরে তিনজনের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাদের স্থানান্তরিত করা হয় মেদিনীপুর হাসপাতালে। খবর পেয়ে চন্দ্রকোনা থানার পুলিশ এসে ট্রাক্টরটি উদ্ধার করে নিয়ে যায়। অসীম বেরা রিপোর্ট, আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Sthaniya Sambad ঘাটাল।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।